প্রিয় দর্শক, আমরা দেখি একটি গাড়িওয়ালা ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম, এক মিনিট কথা বলবো। দেশ কেমন চলছে, সামনে কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসাবে?
প্রধানমন্ত্রী হিসেবে ধরেন আমরা তো করি বিএনপি, আমরা তো বিএনপি করি, আমরা তো বিএনপি কে চাবো।
বিএনপি চাচ্ছেন। সামনে
প্রধানমন্ত্রীর সামনে যাই ভালো দেশ চালাতে পারবি তাকে দিতে হবে, কিন্তু মহিলা লোক বাদে প্রধানমন্ত্রী করতে হবে।
কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কোনটা?
জামাত বিএনপি সবার মধ্যেই যেটি পুরুষ ভালো যোগ্যতা যোগ্যতা দেখি তাকে দেওয়া লাগবে, যাতে ঠিকভাবে দেশ চালাতে পারে।
ভালো চলছে।
আচ্ছা, সামনে কি কি ধরনের সরকার আপনি দেখতে চাচ্ছেন, কাকে চাচ্ছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
আমরা আগে থেকে বিএনপি করি, বুঝলেন?
বিএনপি কে চাচ্ছেন
পার্টি ছোট থেকে করে আসে, এখন ধরেন বুঝেন তো সবাই।
না, তারপরে কাকে চাচ্ছেন?
বিএনপিকে সমর্থন করি।
বিএনপি কে সমর্থন করেন। কেমন আছেন?
ভালো।
বর্তমান দেশ কেমন চলছে? দ্রব্যমূল্যের বাজার কিরকম এবং দেশ কেমন চলছে?
দ্রব্যমূল্যের দাম বেশি,
দাম বেশি। আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে এখন?
চলতে ভালো।
ভালো। সামনে কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন?
Khaleda Zia, Tarique Zia.
Tarique Zia. সামনে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
সরকার হিসাবে তো আমার মানে একার মাধ্যমে সম্ভব না, জনগণে যাকে দেখা যাবে যে যাকে চাচ্ছে সেই সরকার হিসাবে মানে গঠন করা যেতে পারে তাকে।
তারপরেও মত
একটু মত মানে যে মানে আমার একার মত হিসাবে তো মানে সবাই তো আসলে চাইতো দেশ ভালোভাবে পরিচালনা করতে সবাই চায়, কিন্তু কিন্তু সবাই তো আসলে করে না।
সবাই চায় ভালোভাবে পরিচালিত হোক। দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেখ, তো ভালোই লাগছে ভাই।
ভালো লাগছে না?
হুম,
সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন, কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
যাই ভালোবাসবি, ভালো কাজ করবি, আমার এক আরাম দিবি, তাকেই যাবো আমরা। আর কি করবো বলেন?
তারপরও কাকে প্রত্যাশা করছেন আপনি, দেখতে চাচ্ছেন কাকে, কাকে চাচ্ছেন?
হ্যাঁ, বুঝলি তো ভাই, ওগুলি তো বিষয় কথা বলা যাবে না। আমরা তাই জনগণ এই যে যাই ভালো রাখবি দেখাবে তাকেই চাবো আমরা, এই তো।
বর্তমানে গাড়ি ভাড়া খুব ভালো হচ্ছে না, আগের মতো হচ্ছে না।
আগের মতো হচ্ছে না। আচ্ছা, সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন সামনে ভোটে নির্বাচনে কাকে চাচ্ছেন
এখন
দেশটাকে ভালোভাবে পরিচালনা করার জন্য?
মানে বর্তমানে একটা নতুন সরকার তো হওয়ার দরকার, যেই হোক নতুন সরকার হওয়ার দরকার
হ্যাঁ, আপনি কাকে চাচ্ছেন?
ভাই। এখন আমি এখন বলতে পারছি না, কাজটা কাকে বলতে পারছি।